খড়দহ ব্লক আইএনটিটিইউসির নবনির্বাচিত সভাপতি পিন্টু বিশ্বাসকে সংবর্ধনা জানানো হলো দলীয় কর্মীদের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Dumdum Barrackpore সাংগঠনিক জেলার একাধিক শহর ও ব্লকের তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস ও আইএনটিটিইউসির সভাপতি ও সহসভাপতির নাম ঘোষণা হয়েছে, যেখানে খড়দহ ব্লক আইএনটিটিইউসির সভাপতি নির্বাচিত হয়েছেন পিন্টু বিশ্বাস। নবনির্বাচিত আইএনটিটিইউসি ব্লক সভাপতিকে পুষ্পস্তবক, উত্তরীয় এবং ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানানো হলো খড়দহ রুইয়ায় দলীয় নেতাকর্মীদের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ ব্লক আইএনটিটিইউসির নবনির্বাচিত সভাপতি পিন্টু বিশ্বাস বলেন,
আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী, রাত দিন সাত দিন মানুষের জন্য কাজ করেন, মানুষের চিন্তা করেন। মমতা ব্যানার্জি আছে বলে দশ কোটি দশ কোটি লোক শান্তিতে আমরা সবাই নিদ্রায় যেতে পারি শান্তি মতন। আমাদের নেত্রীর নাম মমতা ব্যানার্জি, বাংলার যুবরাজ, আমাদের নবজোয়ারের যুব সমাজের আইকন মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের সবাইকে সাথে নিয়ে যেভাবে কাজ করছে, আমার প্রিয় বিধায়ক মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় শিখেছে মানুষের সাথে কাজ করতার জন্যে। আমার রাজনৈতিক গুরু, দেখুন প্রতিটা মানুষের একটা করে গুরু থাকে, শিক্ষাগুরু, রাজনৈতিক গুরু, রাজনৈতিক গুরু মাননীয় সোমনাথ শ্যাম, দমদম সংসদীয় জেলার আইএনটিটিইউসির সভাপতি, রাত দিন মানুষের সঙ্গে কাজ করে। এবং আমি মানে আপ্লুত আজকে এত মানুষ আমার সাথে যেভাবে আমাকে সংবর্ধনা করেছেন, আমার আরও দায়বদ্ধতা বেড়ে গেল। প্রতিটা মানুষের সাথে ভালোভাবে চলতে পারি। ঈশ্বরের কাছে আমি একটাই চাইব, একদম আপনারা জানেন মা আগমনে এসেছে, মায়ের আগমনে মায়ের আশীর্বাদে আমাকে দল এই জায়গায় দিয়েছে। আগামী দিন নিন্দু নিন্দুকদেরকে বুঝিয়ে দেব বাংলার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীর নাম হবে মমতা ব্যানার্জি। দু হাজার ছাব্বিশ সালে আমরা দেখিয়ে দেব। এবং আমরা দেখেছেন দু হাজার একুশ সালে উপনির্বাচনে আমরা তিরানব্বই হাজার ভোটে বেশি ব্যবধানে জিতেছিলাম এবং বিজেপি নামক যে ভাইরাস, যে দলটাকে আমরা হারিয়েছিলাম, তার থেকে বেশি ভোটে আমরা হারিয়ে আমরা চতুর্থবারের জন্যে খড়দা উপহার দেব বাংলার জননেত্রী মমতা ব্যানার্জিকে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, করে নিচ্ছেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
এদিকে ঘুরে
ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মোড়াগাছা মধু কুণ্ডু এখন বরণ করে নিচ্ছে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
যাও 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 যাও। ওই ওই
বন্দে মাতরম। মহিলারা যারা রয়েছে আপনাদের সঙ্গে, তারা এখন বরণ করে
আরে উত্তম।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, সমাজ চট্টোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.